Hare krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? এই একাদশী কেমন করে পালন করতে হয়? এই একাদশীর ফলাফল কিরূপ? আর ভগবান রামচন্দ্র সাক্ষাৎ ভগবান হয়েও কেন এই একাদশী ব্রত পালন করেছিলেন? তো ভক্তগণ, এই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী 2024 সালের 19শে মে রবিবার দিন আমাদের পালন করতে হবে। এবং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করেন। তো ভক্তগণ, আসুন শুরু করা যাক মোহিনী একাদশীর বিশেষ অনুষ্ঠান। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে হেসে বললেন, হে রাজন, আপনার মতন একই প্রশ্ন একবার করেছিলেন ভগবান রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে। রামচন্দ্র তখন পত্নী হারা, সীতাকে হারিয়ে বিরহ ব্যথায় তিনি অত্যন্ত কাতর। সেই অবস্থায় তিনি বশিষ্ঠ মুনিকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, কোন ব্রত পালন করলে আমার দুঃখের অবসান হবে? আমি আমার পত্নীকে হারিয়ে খুব কষ্ট পাচ্ছি, নিশ্চয়ই আমি কোনো পাপ কর্ম করেছি, সেই পাপ কর্মের অবসান হবে এমন কোনো ব্রতের সন্ধান দয়া করে আপনি আমাকে বলুন। ভক্তগণ, এখানে আমাদের বুঝতে হবে, যখনই ভগবান রামচন্দ্র, ভগবান কৃষ্ণচন্দ্র তারা এই জগতে আসেন, আমাদের মঙ্গলের জন্য তারা কিছু লীলা করেন। লীলা মানে অভিনয়। নচেত রামচন্দ্র সীতাকে কেমন করে হারাবেন? সীতা তার নিত্য সঙ্গী, নিত্য লীলার সহচরী, তার বক্ষে সবসময় সীতা বাস করেন। অতএব রামচন্দ্রের সীতাকে হারানোর প্রশ্নই ওঠে না। আর ভগবান দুঃখ পাবেন, ভগবানের বিরহ ব্যথা হবে, ভগবান পাপ কর্ম করবেন, এগুলো মনেও স্থান দেবেন না। এগুলো সবটাই যা যা বলা হচ্ছে, রামচন্দ্র যা কিছু বলছেন করছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য, যাতে আমরাও তাকে অনুসরণ করে একাদশী ব্রত পালন করি। একাদশীর মাহাত্ম্য আরো বেশি করে কীর্তন করার জন্য রামচন্দ্র এই সকল লীলা করেছেন। বশিষ্ঠ মুনিও বুঝতে পারলেন রামচন্দ্রের প্রকৃত অভিপ্রায়। তিনি বললেন, হে প্রভু রামচন্দ্র, আপনার নাম করলে কোটি জীবনের পাপ নষ্ট হয়ে যায়, অতএব আপনি পাপ করবেন এটা তো অত্যন্ত অভাবনীয়। আমি বুঝতে পেরেছি আপনি মানুষের কল্যাণের জন্য এই লীলা করছেন, তো সেই কারণে আপনি যা যা প্রশ্ন করেছেন আমি আপনার সন্তুষ্টির জন্য সেই সকল প্রশ্নের উত্তর প্রদান করব। তারপরে বশিষ্ঠ মুনি বললেন, সামনেই আসছে বৈশাখ মাসের শুক্লপক্ষীয় মোহিনী একাদশী। হে প্রভু, এই একাদশী যিনি পালন করবেন তার সমস্ত পাপের নাশ হবে এবং সমস্ত দুঃখের হবে অবসান, তিনি জয়ী হবেন, তার মনোবাঞ্ছা পূর্ণ হবে। তা বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে বললেন যে প্রভু, পূর্বে আর একজন অত্যন্ত দুষ্কৃতী পাপাত্মা, তিনি এই একাদশী ব্রত পালন করে সমস্ত পাপ থেকে উদ্ধার পেয়েছিলেন। শুধু তাই নয়, তিনি এই একাদশীর ব্রত প্রভাবে বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ লাভ করেছিলেন। এটা বলে বশিষ্ঠ মুনি সেই পাপাত্মার কাহিনী বর্ণনা করা শুরু করলেন। তিনি বললেন, পূর্বে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক একটি ছোট্ট সুন্দর নগরী ছিল। সেই ভদ্রাবতী নগরীর রাজা ছিলেন ধৃতিমান। সেই ধৃতিমান রাজার একজন প্রিয় প্রজা ছিলেন ধনপাল। ধনপাল ছিলেন বৈশ্য, কিন্তু তিনি খুব বিষ্ণু ভক্ত, ধর্মপরায়ণ। তিনি সকলের কল্যাণের জন্য অনেক সমাজসেবামূলক কাজ করতেন। তিনি পুষ্করিণী খনন করেছিলেন, রাস্তা তৈরি করেছিলেন, যার গৃহহীন তাকে গৃহ তিনি বানিয়ে দিয়েছিলেন, চিকিৎসালয় স্থাপন করেছিলেন, কূপ খনন করেছিলেন। এইভাবে তিনি সকল প্রজার কল্যাণের জন্য, তাদের মঙ্গলের জন্য অনেক ভালো কাজ করেছিলেন। এই যে বিষ্ণু ভক্ত ধনপাল, সেই ধনপালের পাঁচজন পুত্র ছিল। পাঁচ পুত্রের মধ্যে চারজনই ছিলেন পিতার অনুরূপ, তারাও ধার্মিক ছিলেন, কিন্তু একজন ছিলেন কুলাঙ্গার। সেই কুলাঙ্গার পুত্রের নাম ধৃষ্টবুদ্ধি। তিনি ঠিক পিতার বিপরীত ছিলেন। যাবতীয় অভক্ষ্য ভক্ষণ করতেন, সুরাপান করতেন, বেশ্যালয়ে গমন করতেন এবং সমস্ত রকম পাপ কর্ম, অনৈতিক কর্মে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ। ধনপাল কিছু কিছু কথা তার পুত্রের ব্যাপারে শুনেছিলেন, কিছু বিশ্বাস করেছেন, কিছু তিনি বিশ্বাস করতে পারেননি। কিন্তু একদিন তিনি রাস্তায় ভ্রমণ করার সময় যা দেখলেন তাতে তার চক্ষু কপালে উঠে গেল। তিনি সাক্ষাৎ নিজের চোখে দেখলেন তার এই পাপাচারী পুত্র ধৃষ্টবুদ্ধি নিঃসংকোচে খোলা রাস্তায় এক বেশ্যার কাঁধে হাত দিয়ে হাঁটছে। দেখুন ভক্তগণ, আজকালকার দিনেও এটা অনেক সময় কেউ করতে পারে না। তখনকার দিনে তিনি কিরকম পাপাত্মা ছিলেন, কোনো লজ্জা সংকোচ কিছু নেই। যে রাস্তা দিয়ে তার পিতা হাঁটে, গুরুজনরা হাঁটে, সেই রাস্তায় সে বেশ্যার কাঁধে হাত দিয়ে হাঁটছে। ধনপালের লজ্জায় অপমানে মাথা নিচু হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ তার এই কুলাঙ্গার পুত্রকে গৃহ থেকে বের করে দিলেন, তাকে ত্যায্য পুত্র করলেন।
বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সেই কুলাঙ্গার পুত্রটি কি করলো, তার কিছু অলংকার ছিল, সেই অলংকার বিক্রি করে কয়েকদিন চালালো। যতকাল তার অর্থ ছিল, অলংকার ছিল, ততকাল বেশ্যারা তাকে সেবা দিত, তাকে সঙ্গ দিত। যখনই তার অলংকার শেষ হয়ে গেল, অর্থ শেষ হয়ে গেল, সে কপর্দক শূন্য হয়ে গেল, তখন বেশ্যারাও তাকে ত্যাগ করলো। এখন সে যাবে কোথায়, খাবে কি? সে কয়েকদিন চুরি করা শুরু করলো। বিভিন্ন ব্যক্তির বাড়িতে চুরি করে সে চুরির পয়সায় সে তার দিন যাপন করত এবং রাজার প্রহরীর হাতে সে ধরা পড়ল। রাজপ্রহরী তাকে ধরার পরেও তার পিতার সম্মানের জন্য তাকে ছেড়ে দিল, কিন্তু বারবার করে বলে দিল যে পরের বার যেন আর এরকম চুরি কর্ম করতে না দেখি, আমরা কিন্তু প্রতিবার ছেড়ে দেব না। কিন্তু ধৃষ্ট বুদ্ধির শুভ বুদ্ধি ফিরল না, সে পুনরায় চুরি করা শুরু করল, আবার ধরা পড়ল, আবার ছেড়ে দিল, পুনরায় চুরি করা শুরু করলো। এইভাবে রাজা এক সময় এত ক্রুদ্ধ হলেন, তাকে কারাগারে বন্দি করে কষাঘাত করলেন, উত্তম মধ্যম তাকে ধোলাই করলেন। সে খুবই কষ্ট পেল। তারপরে ভাবলো আর চুরি করে লাভ নেই, এরপর নিশ্চয়ই আরো বেশি কষ্ট পেতে হবে। তখন সে বনে প্রবেশ করল। বনে গিয়ে সে যারা যারা বনে আসতো তাদেরকে আক্রমণ করে তাদের সোনা দানা টাকা পয়সা লুণ্ঠন করত। এছাড়া সে বনের পশুদের হত্যা করত, তাদের মাংস খেয়ে দিনাতিপাত করতে লাগল। তো এইভাবে যারা পাপ করে পেট ভরে, পেট চালায়, জীবন চালায়, তাদের মনে কিন্তু প্রকৃত সুখ থাকে না। আপনি দেখতে পাবেন বর্তমান কালেও কত পাপী ব্যক্তি কত রকমের দুষ্কর্ম করছে। হতে পারে তারা অফিসার, নেতা, মন্ত্রী, দুষ্কর্মের শেষ নেই। অনেক সময় অনেকে বলে এরা তো কত সুখে আছে, হাজার চুরি করে ডাকাতি করে সুখে আছে। না, ওরা সুখে নেই। সুখের কি সংজ্ঞা সেটা ওরা জানে না। টাকা পয়সা থাকলেই, গাড়ি বাড়ি থাকলেই সুখ হয় না। সুখটা এখানকার বিষয়, হৃদয়ের বিষয়। হৃদয় সন্তুষ্ট হলে ভিখারিও সুখী, আর হৃদয় অসন্তুষ্ট হলে কোটিপতিও অসুখী। আর যেখানে ধর্ম নেই, যেখানে ভগবান নেই, সেখানে প্রকৃত শান্তি, প্রকৃত সুখ থাকতে পারে না। ধৃষ্টবুদ্ধি তার জীবনে কোনো সুখ ছিল না, বরং সে এই সমস্ত পাপের ভারে ভারাক্রান্ত ছিল। সে উপায় খুঁজছিল, সবাই এত ভালো আছে, আমার ভাইয়েরা কত ভালো, আমার বাবা মা কত ভালো, আমি এত অধম হয়ে গেলাম, কি করলে আমিও উত্তম হতে পারি? আমার প্রায়শ্চিত্ত করার উপায় কি? কোন ব্রত করলে এই সমস্ত পাপ থেকে আমি উদ্ধার লাভ করতে পারি? সেটি চিন্তা করতে লাগল। তার চিন্তার গভীরতা ছিল, পরমাত্মা তার প্রতি সন্তুষ্ট হলো। তার হৃদয়ে প্রার্থনা শুনে পরমাত্মা তাকে একটা সুযোগ দিলেন। ওই বনের মধ্যেই কৌণ্ডিন্য মুনির আশ্রম ছিল। সেই কৌণ্ডিন্য মুনির আশ্রমের কাছে এই ধৃষ্টবুদ্ধি উপস্থিত হলো। তখন কৌণ্ডিন্য মুনি পবিত্র নদীতে স্নান করে ফিরছিলেন। তার বস্ত্র থেকে জল ঝরে পড়ছিল। সেই বস্ত্রের এক বিন্দু জল এই ধৃষ্টবুদ্ধির গায়ে পড়ল। শুদ্ধ ভক্তের তার চরণ ধুলো, চরণ ধোয়া জল, তার শরীর ধোয়া জল, সবটাই কিন্তু অত্যন্ত পবিত্রকর। যিনি এক বিন্দু লাভ করেন তিনি পবিত্র হয়ে যান। তো এইভাবে ধৃষ্টবুদ্ধি তার শুভ বুদ্ধির উদয় হলো এই মুনির কৃপায়, এবং তিনি মুনির চরণে দণ্ডবত প্রণাম করলেন, নিজেকে সমর্পণ করলেন, নিজের কাহিনী খুলে বললেন, হে মুনিবর, এমন কোন ব্রতর সন্ধান বলুন যার দ্বারা আমি এই সমস্ত পাপের হাত থেকে মুক্তি লাভ করতে পারব। ধৃষ্টবুদ্ধির প্রার্থনা শুনে কৌণ্ডিন্য মুনির মনে খুব দয়া হলো। তিনি বললেন, হে বৎস, সামনেই আসছে মোহিনী একাদশী। এই একাদশীর ব্রত পালনে পর্বত প্রমাণ পাপ রাশিও ভস্মীভূত হয়ে যায়। তুমি যতই পাপ রাশি জমিয়ে থাকো না কেন, তুমি যদি ঠিকঠাকভাবে মোহিনী একাদশী ব্রত পালন করো তাহলে তোমার সমস্ত পাপ বিনষ্ট হবে। তো ধৃষ্টবুদ্ধি মুনিবরকে প্রণাম করে একদম সঠিকভাবে মোহিনী একাদশী ব্রত পালন করল এবং অচিরেই তার সমস্ত পাপ নষ্ট হলো, সমস্ত দুঃখের অবসান হলো এবং সে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করল। তো ভক্তগণ, এই হচ্ছে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। তো এই একাদশীর কেবল ব্রত কথা শ্রবণ করলেই হাজার হাজার গো দান করার ফল লাভ হয়। তো এই একাদশীর কথা আমরা কোথায় পড়ছি? পুরাণে পড়ছি। সেই পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শ্রীমদ্ ভাগবতম, ভাগবত পুরাণ। তো এই ভাগবত পুরাণের মধ্যে সমস্ত রকম কাহিনী আপনি পাবেন। 18খানা ভলিউম ইস্কনের ভাগবতমের, কি দারুণ সে সমস্ত প্রিন্টিং, দারুণ দারুণ ছবি, এবং এক একটা ভলিউমের দাম, এরকম মোটা মোটা ভলিউম, একটা ভলিউমের দাম হওয়া উচিত কিছু না হলেও 1400-1500 টাকা। তাহলে 18খানা ভলিউমের দাম কত কত হওয়া উচিত? 20,000 টাকার উপরে হওয়া উচিত। কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস চলছে মাত্র 8,500 টাকায় পুরো ভাগবতম, 18 ভলিউমের ভাগবতম আপনি পাবেন।
তো যদি আপনি ইচ্ছুক হন, যে তিনটে ফোন নাম্বার দিচ্ছি, যে কোনো একটা নাম্বারে আপনি ফোন করতে পারেন, তাহলে আমরা আপনাকে বলে দেবো যে কিভাবে আপনি টাকা জমা দেবেন। এবং সব থেকে বড় কথা, আমরা ইনস্টলমেন্টে টাকা দেওয়ার সুযোগ দিচ্ছি। একবারে টাকা না দিতে পারলে অসুবিধা নেই, আপনি মাসে ১,৫০০ ২,০০০ টাকা করে দিন, টাকা ক্লিয়ার করলেই আমরা আপনার বাড়িতে ভাগবতম পৌঁছে দেবো। আপনাকে কষ্ট করে নিয়ে যেতে হবে না, আমরা আপনার বাড়িতে দিয়ে আসবো। তো এই সুযোগ বারে বারে আসে না। এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ৮,৫০০ টাকায়, তাও ইনস্টলমেন্টে আপনি টাকা দিতে পারছেন। আর এই ভাগবতমের মাহাত্ম্য আপনি নিশ্চয়ই শুনেছেন। ভাগবত থাকা মানে সাক্ষাৎ ভগবান সেই বাড়িতে থাকেন, সমস্ত দেবতারা সেই বাড়ি পরিক্রমা করেন, প্রণাম করেন, এবং সমস্ত দুঃখ, বিপদ আপদ, ফাঁড়া এগুলি কেটে যায় কেবল ভাগবতম সেবা করার ফলে। আর যদি কেউ প্রতিদিন একটি করে শ্লোক, এমনকি অর্ধেকটি করে শ্লোকও পাঠ করতে পারে, তাহলে তার মাহাত্ম্য, তার পুণ্য অর্জনের কথা ভাষায় বলা যাবে না। তো সেই ভাগবতম যদি একবার নেন, আপনার জন্ম, আপনার পুত্রের জন্ম, আপনার নাতির জন্ম, বংশ পরম্পরায় সেটি আপনার বাড়ির রক্ষক হয়ে থাকবে, আপনার বাড়িকে পবিত্র করবে। বংশ পরম্পরায় আপনি তার থেকে বেনিফিট পাবেন, উপকার পাবেন। এরকম কখনো অন্য কোনো বিষয় পাবেন না। আমরা হাজার হাজার টাকা দিয়ে অলংকার কিনি, শাড়ি কিনি, জামা কাপড় কিনি, ইলেকট্রনিক গ্যাজেটস কিনি। একটা মোবাইলের দাম 30-35 হাজার টাকা, সেখানে ৮,৫০০ টাকায় একটা জিনিস পাচ্ছেন। ভগবানের আশীর্বাদ, কৃপা, সব দেবদেবতার কৃপা এবং বংশ পরম্পরায় সেটা চলবে। তো এটা একটা দুর্মূল্য সুযোগ। যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন, আর যদি আপনি ভাগবতম নিতে চান, তাহলে গ্রুপে যে লিখে জানান আমি ভাগবতম নিতে চাই, তাহলে আমরা যোগাযোগ করে নেব। আর যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে না থাকেন, আমরা যে মিস কল দেওয়ার নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে মিস কল দিলে আমরা আপনাকে হরিবাসরে যুক্ত করে নেব, অথবা এই মোবাইল নাম্বারগুলো ফোন করলেও আমরা আপনাকে সব রকমভাবে সাহায্য করব। তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। হতে পারে এটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট, জীবনের সবথেকে ভালো সিদ্ধান্ত হতে পারে এই ভাগবতম নেওয়ার সিদ্ধান্ত। আর যদি ভাগবতম না পড়ে বুঝতে পারেন, আমরা আপনাকে বুঝিয়ে দেবো। আমরা ভাগবতমের উপরে ক্লাস করাচ্ছি এবং করাবো, একদম প্রাঞ্জল বাংলা ভাষায় বুঝিয়ে দেবো। আপনাকে সব রকমে আমরা সাহায্য করব ভাগবতম পড়তে। তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। এখন আমরা পারণের কথা বলছি। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়।
আমরা যে লিস্ট দিচ্ছি সেই লিস্টে পালনের সময় বিভিন্ন শহরে কি সেটা দেওয়া রয়েছে। আপনি দেখে নিন আপনার বাড়িটা কোন শহর বা কোন এলাকার কাছে রয়েছে, সেই পার্টিকুলার এলাকার যা পালনের টাইম সেই সময়ের মধ্যে আপনি দানা শস্য প্রসাদ মুখে নিয়ে পালন করবেন। এই পালনের মন্ত্র কি আমরা তলায় ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই মন্ত্র তিনবার বলবেন, তিনবার বলে আপনি পালন করবেন। পালন করার পর আপনার একাদশী প্রক্রিয়াটি সম্পূর্ণ হলো। তারপর আপনি অন্য যে কোনো রকম প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এই হলো আমাদের একাদশী ব্রত মাহাত্ম্য। পুরো ভিডিও আপনি শুনলেন, আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই শ্রীমদ্ ভাগবতমের ইনস্টলমেন্ট প্রক্রিয়া শুরু করুন, তাহলে আমরা খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবতম পৌঁছে দেবো। আপনাকে অনেক ধন্যবাদ। Hare krishna।
If you catch up Krishna's lotus feet,